এত সুন্দর কাঁথা, এই কাঁথা অর্ধেক দামে।
আজকে অর্ধেক দামে কাঁথা ভাই, অর্ধেক দামে। এই যে দেখেন আড়ঙের কাঁথা, যেখানে শোরুমে গেলে 16 থেকে 18 হাজার টাকা, আমাদের কাছে 8,500 টাকা, মাত্র 8,500 টাকা।
আরে বাপ রে বাপ, আড়ঙের কাঁথা মাত্র মাত্র। দেখেন, ও রে ভাই, মিষ্টি কালারের মধ্যে কিন্তু হবে। ভাই এত এত ডিজাইন ভাই, কেউ যদি হায় হায়, এটা কি মানে কি চায়না কাঁথা?
এখন আসছে কম্পিউটার, কম্পিউটার চায়না কম্পিউটার, চায়না কাঁথা। জি অবশ্যই
মা বোনদের কষ্টের দিন শেষ। দেখেন মা বোনদের কিন্তু দর্শক কষ্টের দিন কিন্তু শেষ হয়ে গেছে, চায়না কাঁথা চলে আসছে। ভাই আরাম লাগবে, তুলতুলে হবে, গ্যারান্টি করা।
চায়না, অবশ্যই একবারে গ্যারান্টি করা, গ্যারান্টি করা।
একটু ধরে দেখিতে দিবেন কি কন?
হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ, ফাইবার দেওয়া, অবশ্যই হবে সব 12 মাস।
ও রে ভাই, ভিতরে তো আবার কি আছে মনে হয়, কি গরম লাগবে তো ভাই? শীতের দিনে ব্যবহার করবো তো? 12 মাসি কাঁথা।
জি
ও রে ভাই, এ কি নকশি চাদর?
নকশি বেডশিট,
দেখেন মানে কি এখন বেডশিটও
জোড়া জয়েন্ট ছাড়া একেবারে গ্যারান্টি করা, একেবারে বডিতে কোনো জোড়া হবে না।
জোড়া নাই ভাই।
এই যে দেখেন লেখা সহ পাবেন 1850 টাকা,
ভাই যদি দেখাইতে পারে, কেউ যদি দেখাইতে পারে যে জোড়া আছে, ডাবল টাকা।
তাহলে ডাবল টাকা রিটার্ন। এবং জোড়া সহ আছে, এই যে দেখেন জোড়া আলোগুলো আলাদা প্রাইস আর জোড়া সহগুলো আলাদা প্রাইস।
দেখেন জোড়া সহ 1550, জোড়া সারা 1850।
হাতের কাজের নকশি বেডশিট,
বিছানা চাদর দেখেন, মানে বিছানার চাদরও কিন্তু আপনারা নকশি ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। যারা রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে চান, অবশ্যই স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।